মেঘলা করে রয়েছে মেঘটা, এই দেখো কটায় বৃষ্টি পড়ছে একটু একটু করে, খুব বেশি নয়। এদিকে আমি কলাই ভাজতে বসে গেছি, বুট কলাই বুট মটর সেদ্ধ করে নিয়েছি চেঞ্জ করে, এখনও কিন্তু স্নান হয়নি। বুট মটরগুলো ভেজে বাবুকে খেতে দিয়ে তারপরে আমি স্নান সেরে পুজো সেরে ফিরে আসছি। দোকানে যেতে হবে, যেহেতু তোমার দাদা ভাইয়ের দোকান খুলেছে, একাই তো পারবে না। এদিকে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা একটু হলুদ দিলাম, এটা আমার খেতে বেশ ভালো লাগে বলে, ঠিক আছে। চলো এমনি ভেজে নিয়ে এইভাবে না কলাই বুট মটর ভাজলে আর মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগ তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। এই দেখো সমস্ত যা কেচেছি এখানেই মেলে দিয়েছি। আর এই যে আমি তোমার দাদা ভাইয়ের জন্য কলাই মাথা দেখতে পাচ্ছ সব কিছু মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি। আর মেয়েটা খাচ্ছে, বাবুর খাওয়া হয়ে গেছে, ওই দেখো বসে বসে খাচ্ছে। চলো তাহলে আসছি রে। এত কপাট রইলো খোলা। এই দেখো পায়রাটা দেখতে পাচ্ছ, ওখানে এখন খাবার দিয়ে দিয়ে ও খেয়ে নেয়। এখানে যেহেতু বেডটা থাকে, কালকে একটুখানি বৃষ্টি হয়েছে বলে এই বেডটা ভরে দিয়েছি। আর এখানে বেডটা জল পায় না বলে এখানে থেকে যায় তক্তাটা চৌকিটা। আর আমি এবার চলে যাবো দোকানে। তোমার দাদা ভাইয়ের আমার দুজনেরই নিয়ে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য ঘরে খেলাম না, ওখানেই খাবো। চলে এলাম, দেখো এসেই বসে গেছি। পায়ে হেঁটে এলে না আমি একদম ক্লান্ত হয়ে যাই। আর এই গরম রয়েছে একটুখানি, বেশি হয়নি তবুও প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ। আর আমি চলে এলাম দোকানে, এসে বসে গেছি। এই দেখো ভাত বসিয়েছে গ্যাসে, আর এখানে দেখো আলু ছুলে এখানে চোখাগুলো গাদা করে রেখেছে তোমাদের দাদাভাই। আর আমি কলাইটা এনে খুলে দিলাম, একটু একটু গরম রয়েছে। ভাত মুড়ি খাবো এবার, খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপরে কাজ করব। এই দেখো গাড়িটা আজকে ভরে দিয়েছি, যেহেতু সকাল সকাল মেঘ ছিল তো বৃষ্টি হবে না কি হবে বলে। এই যে এখানে এটা মুড়ির ডিবা,
এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, কলাই মুড়ি তেল, চলো খেয়ে নিই।
চলো মুড়ি খাওয়া হয়ে গেছে, ওই দেখো ভাতটাও হয়ে গেছে। তোমার দাদাভাই ফ্যানটা ঝরাচ্ছে, আর আমি এদিকে সবজি কাটবো, সেটা হলো আলু কাটবো। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, এই যে ডাল থেকে আলু নামালো, মাখবো, আর এই বুট আলু সবজি হবে, তার জন্যই আলু কাটবো। হয়েছে, ভিড় লেগে যাবে, আবার পারবো না দেখাতে। আচার, এখানে বুট আলুর সবজি, এই দেখো, আর এখানে আলু মাখা, নিচে নিচে একটা সবজি রয়েছে, এখানে ডাল, এখানে পোস্ত কাটা রাখা হয়েছে, এই দেখো দোকানের ভাত, এই যে পোস্তটা বেশিটা, আর এখানে ঘরের ভাত, এই দেখো জল, এখানে ভাত হবে। চলো
তখন ভাত খেয়ে আমরা চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। দেখো সবাই মিলে চলে গেছিলাম আর ফিরে আসছি তখনই একটু দেখিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, আর নইলে কিন্তু ভুলেই গেছিলাম, ব্লগের কথা মনেই থাকে না। অত দিকে কাজ করতে করতে না আমি একদম ক্লান্ত হয়ে যাই। এদিকে আমি গেছিলাম, সেটা হলো শর্ট আপলোড করতে গেছিলাম, সেটা হলো মেয়েটার চ্যানেলে। দেখো তোমাদের দাদা ভাই, আমি আর মেয়েটা তো ক্যামেরাম্যান।
এই দেখো তখন চলে এসেছি, তখনই চলে এলাম, আর খেয়ে চলে এসেছি তো ঘরে এসে রেস্ট করলাম, একটু শুয়েছিলাম, একটু ঘুমিয়ে চা খেয়ে, এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি। আর অনেক বাঁদর চলে এসেছে, অনেক অনেক। দেখো বাঁদরগুলো কি করছে, এই দেখো ওদের বাড়িতে দেখতে পাচ্ছ সব খেলা খেলছে। আমাদের এখানে গাদা বাঁদর আছে, গাদা গাদা। ও ছাদে যাবার আগে এখানে দেখতে পাচ্ছ পাস্তা আমি সেদ্ধ করে নিয়েছি। চলো এটা পাঁচশো গ্রাম পাস্তা দিয়ে দিয়েছি, সাদা তেল, আর দেবো দুটো তিনটে লঙ্কা, এগুলো আমি চিবিয়ে খাবো, স্বাদটাও বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম একটুখানি হলুদ, সামান্য মতো করে হলুদ দিলে বেশ ভালো লাগে দেখতেও, কালারটা ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। এরকম করেই করি আমি, আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো একটু ভেজে তারপরে আমি দিয়ে দিচ্ছি হলো এটা আমার ঘরের মশলা, একটুখানি দিয়ে দিলাম ছড়িয়ে। আর তারপরে ভালো করে আবার ভেজে নেব, তারপরে পাস্তা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। চলো আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে। তোমরা যারা গ্রেভি গ্রেভি খেতে পছন্দ করো তারা এই সময় কিন্তু সস ছড়িয়ে নেবে, তাহলেই খেতে বেশ ভালো লাগবে। আর আমরা একদম শুকনো শুকনো খেতে পছন্দ করি, তার জন্য দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো গরম গরম নিয়ে নিয়েছি চারজনের। আর চলো খেয়ে নেব। যাই বলো তাই বলো, এই যে পরিবারের সাথে সকল ফ্যামিলি মিলে বসে গল্প গুজব করতে করতে খাওয়া, এই মজাটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি, তাই না? সেটা কিন্তু এক মানে এক কাপ করে চা হাতেও হতে পারে। এই যে বসে বসে গল্প করতে করতে খাওয়া ছেলে মেয়ের বরের সাথে, সেটা কিন্তু ফাইভ স্টার হোটেলেও আমার মনে হচ্ছে এতটা অনুভূতি হয় না, তাই না? চলো তাহলে আমরা খেতে থাকি। আর আবার রুটি করতে হবে, এটা খেয়ে নিই। তোমার দাদা ভাই একটুখানি দোকানে যাবে, দোকানে কারণ হলো তালা মারা হয়নি, তালা মেরে আসবে। এই যে ডিনার নিয়ে চলে এলাম, সেটা হলো দুধ রুটি। তোমার দাদা ভাই খেলো আর আমি খাবো। আমি একদম ঠান্ডা দুধে দুধ রুটি ভিজিয়ে খাই, এই জন্য আমি একটু আগে ভিজিয়ে দিচ্ছি। একটু আগে বলতে শুধুমাত্র এক থেকে দেড় মিনিট আগে। চলো আজকে দুধ রুটি খেয়ে নিই ডিনারে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে। আর যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট একটা করে দিও।